আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আপনাদের দেখাবো HUAWEI Honor X nine B hardware solution. টাচে কাজ না করলে কী করবো আমরা? টাচে কাজ না করলে আমরা প্রথমে চলে আসবো ডিসপ্লে কানেক্টরে। ডিসপ্লে কানেক্টরে আসার পরে দেখব টাচের ডিসপ্লে কানেক্টরের এই প্রান্তে আছে এক দুই তিন চার, তিন নাম্বার থেকে তিন, চার নাম্বার চার পাঁচ ছয় সাত আট, আট নয় নম্বর লাইন নাই, দশ নম্বর লাইনে আছে। এখানে ছয়টি লাইন আছে, এখানে আছে দুইটি লাইন। আমরা এই দুই এই ছয়টি লাইনের ভিতরে দেখব। এখানে অনেক সময় আছে যেমন যে কোনো একটি লাইন মার খেলেও কিন্তু আপনি টাচে কাজ করবে না। এই যে এখানে দেখছেন দেখা যাচ্ছে প্রিন্টগুলো এদিকে ঢুকছে, এখান দিয়ে এই যে লেয়ার দেখা যায়, এটার লেয়ার কিন্তু এই পাশে নাই, ঠিক আছে, এটার লেয়ার কিন্তু নিচ থেকে উঠছে। অনেক সময় ফাঙ্গাস পড়ে এই প্রিন্টটা মিসিং হয়ে যায়। এই যে এখান থেকে লেয়ার দেখা যায়, এখান থেকে লাইন আসছে সেটা দেখা যায়, এটা দেখা যায়, এটাও দেখা যায়। তো আমাদের প্রথমত টাচের লাইনটি কত হোম শো করবে তা আমাদের দেখতে হবে। কত সময় আছে ছোটো ছোটো কম্পার্টমেন্টগুলো যদি আপনার কম্পার্টমেন্টের ভিতরে যদি ছোটো ছোটো ডায়োডগুলা বা রেজিস্ট্যান্টগুলো যদি আপনার শর্ট হয়ে থাকে, ফাঙ্গাস পড়ে যায় বা শর্ট হয়ে থাকে, তাহলে আপনার টাচে কাজ করে না। আমরা যদি আগেই সিপিইউ রিবলিংয়ের জন্য প্রস্তুতি নেই তাহলে তো হবে না, আমাদের আগে দেখতে হবে টাচে মাঝ বরাবর কোথাও লাইন মার খেয়েছে কিনা, সেটা আগে খুঁজে বের।